দেশ বিদেশে আমরা ঘুরি, ঐতিহ্যের সুতোয় উড়াই ঘুড়ি। ইতিহাস কথা বলে আজও, অজানা যত তোমরা জানো। সুরতালার গানের তালে মন ভোলাবো সবার কথার চলে। কখনো কেউ ভালোবাসে, কেউ বা দেয় কষ্ট। সবাইকে বলি, অকারণে কেউ সময় করো না নষ্ট। ঘুরে ফিরে বারে বারে আসবো আবার ফিরে সবার মাঝে। কখন? যখন তখন, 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 যখন তখন।
প্রিয় দর্শক মণ্ডলী, সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আপনাদের এই প্রিয় অনুষ্ঠান যখন তখন। হ্যাঁ বন্ধুরা, যখন তখন আমি উত্তম ঘুরতে ঘুরতে এসে হাজির হয়ে গেছি লাইভ না লাইভ বেকারী। আপনারা জানেন যে এখন বর্তমান ঢাকা শহর তথা সারা বাংলাদেশের বেকারিগুলো ছোট ছোট আকারে তৈরি হয়েছে এবং তাৎক্ষণিক আপনি যে জিনিস চাচ্ছেন সেই জিনিসই সাথে সাথে তৈরি করে দিচ্ছে। সেই জিনিসগুলো হচ্ছে লাইভ বেকারী। আমরা এই লাইভ বেকারী হওয়াতে কি কি সুবিধা বা অসুবিধা সেটা আজকে আমাদের যখন তখন তুলে ধরবো। চলুন জেনে আসি।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, আপনাদের, হ্যাঁ, আমি অনেক ভালো আছি এবং ভালো আছি দেখেই আপনাদের এখানে আসা। আপনাদের লাইভ বেকারী, তাই তো?
জি।
আচ্ছা, লাইভ বেকারিটা মানে কি, একটু বিষয়টা যদি একটু বোঝাই করি।
মানে লাইফ তো মানে গরম গরম সব দেওয়া, গরম গরম খাওয়া, মানে নগদ নগদ বানালাম, নগদ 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 বিক্রি করলাম, কোনো বাসি কোনো থাকলো না, এই মানে লাইফ।
ও মানে যে যা চাইলো সাথে সাথে একটা দিলেন।
অথবা জি জি, এটাই।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম হোসেন।
হোসেন ভাই। তো কত বছর ধরে এই বেকারি লাইন?
বেকারি লাইনে আল্লাহ দিলে আজকে 8 বছর হয়েছে।
8 বছর মানে শিখছেন, শিখে এখানে তো দোকান।
জি জি জি।
তা আপনার দোকানের কি নাম?
মা বাবা তো লাইভ বেকারি।
মা বাবার দোয়া। এখানে কি কি জিনিস আছে আপনাদের?
বিস্কিট আছে, কেক আছে, পাউরুটি আছে, আপনার গিয়ে পরে আছে বাটার বন আছে, বন রুটি আছে, বার্গার আছে।
মানে বর্তমান যে এইটা হওয়াতে কি সুবিধা হয়েছে কি?
সুবিধা হলো পাবলিক মানে তদনগদ খাইতে পারতেছে, হাজো হাজো, কোনো বাসের কোনো সিস্টেম নাই। অন্য কোনো বেকারিতে বাসের সিস্টেম আছে, এগুলো কোনো সিস্টেম নেই।
সেটাই। আবার ওই বেকারি 2 দিন আগে বানায়, ঘরে যাইতে যাইতে 2 3 দিন লাগে।
হ্যাঁ, অবশ্যই।
তো আপনার এই রুটি বা বিস্কুটের ডেট কয়দিন থাকে?
এই আমাদের রুটি ম্যাক্সিমাম 3 দিন রেখে খাইতে পারবো, কোনো সমস্যা নেই। আর বিস্কিট তো অগণিত, মানে ম্যাক্সিমাম 12-13 দিন রেখে খাইতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো কেমন সাড়া পাচ্ছেন?
এ তো নতুন দিছি তো, ইনশাল্লাহ আল্লাহ দিলে যতটুকু দিয়ে রাখছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
ভালোই। তো মানে এখানে কেমন, মানে লোকজন যারা আসতেছে তারা কি সেকেন্ড টাইম আবার আসছে?
আসে, হ্যাঁ, যারা খায় যায় একবার খায় বলতাছে হ্যাঁ ভালো লাগতাছে আপনাদের জিনিস, আপনারা বানাইতেছেন, আপনার মাল ভালো, খুবই ভালো, ভালো লাগে।
আচ্ছা, সর্বনিম্ন একটা পাউরুটি বা ইয়ের কেকের কত দাম?
একেবারে সর্বনিম্ন আপনার কেক আছে হলো হাফ পাউন্ড 100 টাকা, আর হলো হাফ পাউন্ড রুটি আছে হলো 50 টাকা, ফুল পাউন্ড 100 টাকা।
আচ্ছা, আর এর চেয়ে ছোট বন রুটি
এটা 10 টাকা 20 টাকা আছে, 10 টাকা থেকে শুরু করছি।
মানে 10 টাকা থেকে শুরু। আচ্ছা, তার মানে বন্ধুরা 10 টাকা আসলে আপনারা এখানে পাবেন। আচ্ছা, আপনাদের দোকানটা কোথায় একটু ঠিকানাটা বলে দেন।
TV road, Rampura TV road.
Rampura TV রোডে আসলে পেয়ে যাবে।
অবশ্যই
আচ্ছা, তো যারা এখন আপনার দোকান থেকে এই রুটি বিস্কুট কেনে নাই তাদেরকে কি বলবেন?
তাদেরকে, তারা খেয়ে যদি ভালো লাগে তারা অবশ্যই আসবো। আর কি যদি ভালো হয় তারা হয়তো বা বলবো কিছু, ভাই আমাদের জিনিস ভালো, আপনাদের জিনিস খুবই ভালো, এই জন্য আমরা বারবার আসতে আসি। আর আসলে যদি তারা যদি কোনো কিছুতে যদি আমাদের সমস্যা থাকে তারা যদি বলে, তা আমরা অবশ্যই তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো।
ঠিক আছে, অনেক ভালো থাকবেন। আরেকটা জিনিস মানে বলতে চাই, এই যে এখানে তো প্রচন্ড গরম, রুটি যেগুলো বানান, হ্যাঁ, গরমের মাঝে কাজ করেন কেমন লাগে?
হ্যাঁ, গরমে ঠিক তো ভাই একটু কষ্ট তো হবেই, নিজেও ব্যবসা নিজের প্রতিষ্ঠান, তো কষ্ট হলে করে নিতে হবে। আর নতুন হতো বা দিছি একটু মানে কদিন পরে হতো বা যেভাবে সুযোগ সুবিধা করা যাবো, সেভাবে ঠান্ডা করা যাবে, এভাবেই ব্যবস্থা করবো। কারণ হয়তো বা নতুন তো ওই জন্য মানে সব কিছু করতে পারতেছি না ভাই।
আচ্ছা, খুবই ভালো লাগলো বন্ধুরা। আপনারা যারা এখনো বিশেষ করে এই মা বাবার দোয়া লাইভ বেকারিতে আসেননি, আসবেন। কটা থেকে কটা পর্যন্ত খোলা যায়?
আপনার সকাল 7:30 থেকে রাত 11টা 11:30 12টা পর্যন্ত খোলা থাকে পাবে অবশ্যই।
মানে আসলে সবাই পাবে। আচ্ছা, এছাড়া বিভিন্ন অনুষ্ঠানে যদি তারা অর্ডার করে সেগুলো তো
এই তো অবশ্য চেষ্টা করবো, মানে সবসময় সব কিছুর জন্য সম্ভব না, কিন্তু তারপর চেষ্টা করবো দেওয়ার জন্য
ঠিক আছে। অনেক ভালো থাকবেন। আমাদের এনএনটিভির পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ। আপনাকে ধন্যবাদ।
ওকে বন্ধুরা, চলুন আমরা দেখা যাক এই বিশেষ করে লাইভ বেকারি দু একজন কাস্টমার তারা কি বলে, তাদের কাছে একটু শুনি।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনি?
আমি অনেক ভালো আছি। কি কিনলেন?
এই যে পাউরুটি কিনলাম।
পাউরুটি।
হ্যাঁ, পাউরুটি আর বাটার রুটি।
পাউরুটি দেখি, পাউরুটিটা কেমন একটু দেখি, একটু উঁচা করেন।
জি, একবারে টাটকা জিনিস আছে।
বাহ, একদম টাটকা এবং গরম তো। হ্যাঁ, তো কেমন লাগলো এটা কেনার পরে?
হ্যাঁ, জি ভালোই লাগলো। দেখি খায়া দেখি এখন কোয়ালিটিটা দেখতে হবে, আমাদের চেক করতে হবে।
আচ্ছা, এখন বিষয়টা হলো তো, যখন আগে পাউরুটি আমরা খাইতাম সে দোকানে থাকতো 2-3 দিন পরে, আর আপনি এখন বললেন সাথে সাথে বানাই দিল, কোনটা বেশি ভালো মনে করতেছে?
জি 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 হ্যাঁ, অবশ্যই এটাই ভালো হবে, কারণ যেহেতু গরম আছে, গরম গরম খাইতে মজাই লাগবে, কারণ গরম গরম খাওয়াটা অনেক মজার জিনিস আর কি।
আচ্ছা, এই এখন যেরকম লাইভ জিনিস হয়েছে বেকারিটা, সেটা কি ভালো হয়েছে না খারাপ?
হ্যাঁ, ভালো হয়েছে এক হিসাবে, কারণ আমরা সরাসরি জিনিসটা পণ্যের মানটা দেখে আমরা ই করতে পারতেছি, কিনতে পারতেছি।
আপনার নামটা?
মোহাম্মদ ফেরদৌস হাসান।
ফেরদৌস ভাই।
জি।
তো ফেরদৌস ভাই, এরকম যারা নতুন নতুন যারা উদ্যোক্তা হিসাবে নতুন বেকারি দিচ্ছে, এখানে কেক থেকে শুরু করে সব জিনিসপত্র আছে। তো তাদেরকে আপনারা কি বলবেন যারা এই ছোটখাটো ব্যবসা থেকে শুরু করছে?
তাদেরকে বলবো অবশ্যই উদ্যোগ নেওয়া, প্রত্যেকটা জিনিসের উদ্যোগ নেওয়া ভালো, কারণ বেকার থাকা দেশের জন্যই ক্ষতিকর। যেমন আমি অথচ আমি চাকরি করতেছি, সাথে সাথে ব্যবসা করার চেষ্টা করবো অবশ্যই। এখন হচ্ছে অনেকে আর্থিক অবস্থা এই সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে তারা আর কি কোনোভাবে ম্যানেজ করে আর কি এরকম উদ্যোগ নিতে পারে। উদ্যোগ নেওয়া কোনো জিনিস খারাপ না, দেশের জন্য আরো ভালো, বেকারত্ব কমে থাকে।
অনেক অনেক ভালো থাকবেন। হ্যাঁ বন্ধুরা, চলো।
জি জি।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন,
কাকা কেমন আছেন?
ভালো, ভালো আছেন আপনি?
আমি অনেক ভালো আছি। আপনার হাতে
হাতে হ্যান্ড গ্লাভস এটা দিছি ময়লা যে না লাগে এই জন্য।
এটা কেন দিচ্ছেন? ও, এই কারণে এটা দিচ্ছেন। আর মাথায় টুপি হচ্ছে, হ্যাঁ
নিরাপদের জন্য।
মাথায় টুপি দিছে যে চুল মাল যাতে নিরাপদ।
আচ্ছা, এটা তো একটা খাবার আইটেম, তাই তো? তো আপনি কি মানে এটা তৈরি করেন? এটা কি আপনাদেরকে কি বলে, কারিগর নাকি?
আমরা কারিগর,
কারিগর। তো কত বছর ধরে এই রুটি?
প্রায় 35 বছর।
আমার দিকে তাকান। 35 বছর, তার মানে ছোটকাল থেকে শুরু করছিলেন। তা তখন তো বড় বড় বেকারি ছিল তখন।
50 টাকা আঙ্কেল, 50 টাকা 100 টাকা।
50 টাকা।
হ্যাঁ, এখন এই যে ছোট ছোট বেকারি, যে যা বলছে সাথে সাথে একটা দিয়ে দিচ্ছে, তো সেই ক্ষেত্রে কেমন কেমন লাগছে আপনার?
ভালো, ভালো
হ্যাঁ,
দেখ রান্না
লাগে।
আচ্ছা, আপনার হাতের তো রুটি অনেকেই খাইছে, হ্যাঁ, আপনি নিজে খাইছেন?
আঙ্কেল, এটার পিছনে আরো আছে, মানে এটার পিছনে আরো দুই তিন সিরিয়াল।
জি, অনেক জায়গায় চাকরি করছি কয়েক,
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনার রুটি খেয়ে যখন বলে খুব ভালো হয়েছে, তখন কেমন লাগে?
সবাই বলে যে ভালো হয়েছে, ভালো লাগে, ভালো বললে তো ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে। আচ্ছা, এই রুটি বানাইতে কি কি জিনিস দিতে হয়?
ময়দা, চিনি, তেল, জাল, দুধ, ঘি,
আচ্ছা, ঘি। মানে এই সিস্টেম আপনার তো কোনো কেমিক্যাল দেন না নাকি?
কোনো কেমিক্যাল নেই।
একদম জেনারেল যেটা। আচ্ছা, এই আপনার রুটি খাওয়ার পরে যে একটা ভালো লাগে মানুষের, তখন তো আপনারও খুব ভালো লাগে। হ্যাঁ?
জি,
আপনারা কি খান এই রুটি না অন্য দোকান থেকে খান?
আমরা খাই এই রুটি।
এই রুটি খান।
জি,
আচ্ছা, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনার নামটা?
মোহাম্মদ বাচ্চু মিয়া।
বাচ্চু মিয়া। আচ্ছা বাচ্চু ভাই, সেটা হলো যারা এখনো আপনার দোকানের বা আপনার হাতের তৈরি রুটি বিস্কুট খায় নাই তাদেরকে কি বলবেন?
তারা খাইব অবশ্যই, এই এলাকার মানুষ সবাই খাইব।
আচ্ছা, তাহলে এদেরকে একটু দাওয়াত করে দেন।
হ্যাঁ, দাওয়াত তো অবশ্যই দাওয়াত দিছি, মিলাদ পড়াইছি, সবার দাওয়াত দিছি,
আচ্ছা, আপনার সবাই আসবেন? হ্যাঁ, ওকে, অনেক ভালো থাকবেন।
ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ।
ওকে বন্ধুরা, চলুন।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
কাকা কেমন আছেন?
আছি আছি ভালো।
আপনার হাতে কি এটা?
এটা একটা হাফ পাউন্ড রুটি
রুটি নিলেন? কত দাম নিল এটা?
50 টাকা।
50 টাকা। এবং রুটি দেখে রুটিটা তো আসলে গরম, হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে, অবশ্যই।
তা এই কেমন লাগলো এই রুটি?
আর যখন নিয়ে ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম
First time. আচ্ছা, আগে তো যখন আপনার ছোটকাল ছিল তখন তো সেই অনেক দূরে ছিল বেকারি, দোকানে দোকানে রুটি, সেই 2 দিন পরে দিত, 3 দিনের মাথায় খাইতে হতো। আর এখন যেমন একদম গরম গরম, তো সেটা কেমন লাগে আপনাদের কাছে?
খাও, আমরা খাই। অত সুগার হলে তো আমি কম খাই, আমরা তো সুগার আছে।
আচ্ছা, ও
ছাড়লে জিনিস বাসায়।
তারপরে এটা বিশেষ করে পোলাপানরা বেশি পছন্দ করে এটা। তো এরকম যে ছোট ছোট বেকারি হচ্ছে মহল্লায় মহল্লায়, তাতে কি আপনারা খুশি?
ওই যে খুশি তো হইবই, মানুষ অনেক কাছে
হ্যাঁ, আচ্ছা, এই এরকম অনেক মানুষ আছে যারা বয়স্ক মানুষ, তারা অনেক সময় তাদের সুগারের কারণে অনেক সময় মিষ্টি রুটি খেতে পারে না, তারপরে ওদের সুগার ফ্রিও কিন্তু রুটি আছে। চলুন আমরা দেখি কথা বলি অন্য লোকের সাথে।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন,
ভাই কেমন আছেন?
ভালো।
আপনি রুটি বেকারির দোকানের সামনে কেন?
হ্যাঁ, এই রুটি কেনার জন্যই আইছি। হ্যাঁ।
বাসায় কি রুটি বানাইতে পারে না কেউ নাই?
না, রুটি বানাইতে পারে বাসায়, কিন্তু কি দোকানের মানটা ভালো, ওই জন্যে নতুন দোকান, আমরা তো এখান থেকে রুটি কিনি, ভালো লাগে খাইতে।
আচ্ছা, মানে এই নতুন দোকান দিয়াতে রুটি খাচ্ছেন, এর আগে রুটি খান না, ভাত খাইতেন না এই নাস্তায়?
হ্যাঁ, তারপর হ্যাঁ, এই নতুন না, এর আগে রুটি খাইছি, কিন্তু একটু দূরে যায়, এটা আমাদের বাসার সামনে, ওই জন্যই ভালো হয়েছে এটা।
তো এই রুটির ভিতরে যে ওরা অনেক ধরনের কেমিক্যাল দেয়, এটা কি আপনি জানেন?
না, এটা তো আমাদের জানা নাই। হ্যাঁ, আমরা তো রুটি খাই, আমরা তো কেমিক্যাল বুঝি না।
কিন্তু খাওয়ার পরে অনেক ক্ষতি হয়েছে, এরকম কোনো সমস্যা?
না, খাওয়ার পর কোনো সমস্যা হয়নি।
মানে ভালো খেতে।
ভালো, রুটি রুটি ভালো মান।
আর বিস্কুট টিস্কুট এরকম?
হ্যাঁ, রুটি বিস্কুট সবই ভালো দোকান।
আচ্ছা, আমরা যেমন এক সময় আগে ছোটকালে যখন বেকারি ছিল অনেক দূর, সেই বিকেলে আসবে বেকারির লোক, তারপরে একটা কিছু খাবো, কিন্তু এখন তো ঘরে ঘরে বেকারি।
হ্যাঁ, এখন বাড়ির কাছে সবসময় ভালো মানের জিনিস পাওয়া যায়, এই জন্য এসে আমরা সবসময় কিনে খাইতে পারি।
কিন্তু দামের বিষয়টা কেমন মনে করেন?
দামের বিষয়ে হয়তো একটু বেশি, মানে সব জিনিসের দাম বেশি বলে একটু দাম হয়তো হয়তো একটু বেশি, কিন্তু মান তো ভালো।
ভালো, তাহলে আপনারা খুশি?
হ্যাঁ, মান হ্যাঁ, আমরা খুশি।
পরে আপনাদের তো কোনো অবজেকশন নাই?
না, আমাদের কোনো অবজেকশন নেই।
না, এই একটা ভালো জিনিস যে আসলে যারা কিনবে এবং যারা খাচ্ছে তাদের কাছে যদি কোনো অবজেকশন না থাকে তাহলে কোনো সমস্যা নেই, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা জিনিস বলতে চাই, আপনার নামটা?
আমার নাম গোপীনাথ দত্ত।
গোপীনাথ দত্ত। এখন ঘটনা হয়েছে সেটা হলো এই রুটি যদি আপনাকে 10 টাকা ময়দা টয়দা কিনে দেওয়া হয়, আপনি কি 10 টাকা দামের একটা রুটি বানিয়ে দিতে পারবেন?
না, আমি পারবো না বানাইতে। না, আমি পারবো না, এটা সম্ভব না।
এটা সম্ভব না, আর যার কাজ সেটা করা ভালো।
হ্যাঁ, যার কাজ তারাই।
আচ্ছা, তাই এই দোকানের রুটি তাহলে যারা এখনো কেনে নাই বা খায় নাই তাদেরকে কি বলবেন?
আমি সবারই বলি যে রুটির মান ভালো আছে, আপনারা সবাই মিলে খায়া দেখেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, বিস্কুটের মান ভালো নেই সে তো, সেটা কইলেন না কেন?
না, বিস্কুটের মানও ভালো আছে। না, বিস্কুটের মান পরে জিজ্ঞেসেন, ওই জন্য বিস্কুটের কথা পরে জিজ্ঞেসি। মানে বিস্কুটের মানও ভালো আছে, দোকানটার পরিবেশও ভালো, কোনো ইয়ে নাই। হ্যাঁ, আপনার সবাই মানে নচিন্তায় খেতে পারেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, অনেক ভালো থাকবেন। ওকে বন্ধুরা, চলুন দেখা যাক আর বাচ্চা কাচ্চার সাথে দেখা হয় কিনা।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
ভাই কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নাম কি?
সিফাত শিকদার।
তোমার নাম?
ইয়াসিন হোসেন।
আর তোমার নাম?
মোহাম্মদ লিমন।
তোমার নাম?
ওয়াজিদ মালিক চৌধুরী।
তুমি একটু আগে আসো, তোমার নাম কি?
রাকিব।
আচ্ছা, তোমরা এখানে কেন আসছো?
এমনি ঘুরতে আসছি,
ঘুরতে আসছো, কিন্তু বেকারির সামনে ঘোরাফেরা কারণটা কি?
দেখলাম এই।
দেখতেছো? মানে এই দোকানের কোন রুটি টুটি খাইছো তোমরা?
হ্যাঁ, ভালোই, ভালো অনেক।
কেমন? হ্যাঁ, মানে 20 টাকা পাইলে নিয়ে এসে কি একটা রুটি খাও, বাটার খাও?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, তোমার পছন্দ কি?
আমার পছন্দ বিস্কুট, কেক, এইসবই।
মানে সবই তোমার পছন্দ। আর তোমার?
আমার বাটার বন আর বিস্কুট পছন্দ।
তোমার?
আমারও বাটার বন বিস্কুট।
তোমার?
বাটার বন।
বাটার বান। তাই একটা বাটার বানের দাম কয় টাকা?
20 টাকা।
20। তা 20 টাকা মোটামুটি পেট ভরে যায়, তাই তো?
হ্যাঁ, পানি খেয়ে পেট ভরে যায়।
পানি কি ফ্রি দেয় এরা নাকি সত্যি?
না, পানি এমনি।
আচ্ছা, মানে এরকম তো অনেক বেকারি আছে যারা বিশেষ করে এগুলো বানাচ্ছে বা খাচ্ছে, তাতে করে তোমরা কি খুশি অনেক?
হ্যাঁ, অনেক খুশি এলাকার ভিতরে আসছে।
আচ্ছা যাক, তোমরা খুশি মানে আমরা খুশি। তা খুশিতে কি এক লাইন গান শোনা দিতে পারবা তুমি?
গান তো পারি না। না না,
কেউ কেউ পারো না? ও বুঝছি, বাটার বান খাইতে পারো। হ্যাঁ, আচ্ছা, যারা তোমার মতো বয়সে বাচ্চারা এখনো বাটার বান খায় নাই তাদেরকে কি বলবা?
বলবো এখানে আসতে, এই জায়গার ইয়াটা ভালো, আমরা সবাইকে জানাবো।
বাটার বান, বাটার বান, বাটার বান ওর মতো এরকম নরম, অনেক সফট।
অনেক নরম, ভালো। জি।
হ্যাঁ, খুব ভালো ছেলে। কি নাম যেন বললা?
সিফাত।
সিফাত। সিফাত খুব ভালো ছেলে, তোমরাও ভালো ছেলে, তো তোমরা মাইন্ড করো না। তুমি কি বাটার বান একটা 10টা খাইতে পারবা?
খাইতে পারবো, খাইতে পারবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, 10টা পানি ছাড়া 10টা খাইতে পারবা?
পানি ছাড়া।
তুমি কয়টা খাইতে পারো?
খাইতে পারবো 10টা 12টা।
10টা। তুমি
আমিও খাইতে পারবো এই 10-12টার মতো।
কয়টা? 10-12টা। তুমি?
আমি 5-6টা খেতে পারবো।
5-6টা। তুমি?
দুই তিনটা।
2-3টা। এইটাই সত্য কথা বলছে, দিকে গায়ে আসো। ওই সঠিক কথা বলছে 2-3টা। আসলে বাটার বান 10টা খাওয়া যায় না কোনোদিন না, কি যাই দুইটা অনেক কষ্ট হয়। আচ্ছা যাক, ও 3টা পারবে। ঠিক আছে, তোমাদেরকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, সবাই ভালো থাকো। আর যার সময় টাকা দিয়ে বাটার বান কিনে খেয়ে যাবে, ওকে? হ্যাঁ রোল ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নামটা কি?
রানা।
রানা। মানে তুমি এখানে কি করো?
আমি এখানে কাজ করি।
কাজ করে মানে রুটি বানাও না বেচা কিনা করো?
বেচা-কেনা করি।
বেচা কিনা মানে বানায় কে?
বানাই কারিগর আছে।
কারিগর আছে।
হ্যাঁ।
তো এই যে লাইভ বেকারিতে কাজ করছে, কেমন লাগে?
আমার অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, তোমাদের দোকানে কি কি আছে?
বন এই পিজ্জা, বার্গার, রুটি আরো ইত্যাদি অনেক কিছু আছে।
অনেক অনেক কিছু আছে।
হুম।
তা এগুলো কি তোমরা শুধু বেচো না মাঝে মাঝে তোমার খাইতে দেয়?
হ্যাঁ, আমাদেরকে খাইতে দেয় মানে ইচ্ছে আমাদের যদি মন চায় যখন খুশি তখনই খাওয়া যায়।
মালিক সেটা বলছে।
জি, জি।
আচ্ছা, তোমাদের এই যে লাইভ যে রুটিটা মানে তৈরি হচ্ছে সাথে সাথে, এখন আমি যদি বলি আমার একটা 6 পাউন্ড রুটি বানায় দাও, সাথে সাথে দেবা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কতক্ষণ সময় লাগবে?
এই প্রায় ০.৫ ঘন্টা থেকে ৪০ মিনিট এমন লাগবে।
এর ভিতরে সব
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, তো এই বেকারি হওয়াতে কি কি সুবিধা তুমি দেখছো মানুষের?
অনেকই ভালো সুবিধা যে মানে কোনো খারাপ খাবার হয় না, তাজা, তাজা হয়। সবকিছু ভালো হয়, মানে কোনো মানুষের সমস্যা হবে না। তারা দেখেই সবকিছু নিতে পারে।
তো সেক্ষেত্রে তোমরা খুব খুশি এখানে চাকরি করে।
হ্যাঁ, আমরা অনেক ডিউটি করা হলো তবু তো মানে অনেক ভালো আছে যে কোনো সমস্যা হইতেছে না।
তো ডিউটি তো অনেক কড়া। আচ্ছা,
সব ভালো মতো থাকতেছি, চলতেছি। এইটাই অনেক ভালো।
এবং খিদে লাগলে খাইতে পারতেছো তাই?
হ্যাঁ, হ্যাঁ, এটাও মানে একটা ভালো যে মহাজনে কিছু বলে না।
আচ্ছা, মহাজন বলে দিচ্ছে যে যখন মন চাবে তখন খাওয়া, তাই তো?
এটা জি, জি।
শুধু কি তোমরা খাওয়া নাকি আমাদেরও কিছু খাইতে দেওয়া?
সেটা তো যদি দেওয়া যায় সমস্যা না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অনেক ভালো লাগলো, ওর হাসিটা খুব সুন্দর। যারা তোমার দোকান থেকে এখনো এই রুটি বিস্কুট কেনে নাই তাদেরকে কি বলবা?
তারা আমি যা আমার বলা আমার কথা হলো যে তারা জলদি, জলদি আসুক। যে দেখুক আমাদের একবার আমাদের জিনিসগুলো একবার খেয়ে দেখুক যে কেমন হয়। তারপরে যদি ভালো লাগে আসবে।
আচ্ছা, তোমাদের দোকানের কি নাম?
আমার দোকানের নাম হলো যে নাবিল স্পেশাল নাবিল।
আচ্ছা, এখানে সবাই চলে আসবেন। অনেক অনেক ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
মানে আপনার হাতে এটা কি
ওখানে বিস্কিটের প্যাকেট
বিস্কুট কি কিনতে আইছেন নাকি দেখতে আইছেন?
দেখলাম,
কিনবেন না?
দেখে যদি ভালো মনে করি তাহলে কিনবো।
আচ্ছা, এখন যে লাইভ বেকারি হুটহাট করে ছোটখাটো জিনিস পাওয়া যায় যে কোনো সময়। এক সময় তো বেকারি এরকম ছিল না, ওই পরে অনেক দূরে ছিল, এক দুই দিন পরে আসতো, তারপরে আমরা খাইতাম নাকি? তো এটা হয়তো কি সুবিধা মনে করছেন?
যেটা হলো এখন দিনে দিনে সব কিছুই সহজ হয়ে যাচ্ছে, আমাদের হাতের মুঠোয় সব কিছু এসে এসে যাচ্ছে এবং যে সমস্ত প্রতিষ্ঠান ভেতরে ছিল এবং বিভিন্ন গোপনীয় জায়গায় ছিল সেগুলো প্রকাশ্যে চলে আসছে। মানুষ প্রকাশ্যে দেখতে পাচ্ছে কীভাবে জিনিসটা নির্মিত হচ্ছে, তৈরি হচ্ছে এবং গরম গরম জিনিসটা পাচ্ছে। এই জন্য অনেকেই এই বেকারির মালের প্রতি ঝুঁকে পড়ছে। এবং
তো সেক্ষেত্রে আপনারাও তো খুশি যে আমি কি বানাচ্ছে, আগে তো দেখা যেত না কোন কারখানায় বানাতো, সেখানে ময়লা বা অপরিষ্কার ছিল, সামনাসামনি আমরা দেখতে পাচ্ছি। তা সেক্ষেত্রে এটা আরো ভালো হলো না?
হ্যাঁ, এটা ভালো, আর আরও ভালো হবে। এটার সাথে কিছু পরামর্শ আছে, তারা নিজেরাদের যে কাজ করে তারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। হাত যেগুলো আছে হাতে যে সেফটি, যে কাপড়ের বা অথবা পলিথিনের এমন একটা কাপড় দেবে যাতে তারা কাজটা আরও পরিচ্ছন্ন হয় এবং প্রত্যেকটা মালামাল গুণগত মানসম্মতভাবে তৈরি করলে এই জিনিসটা সবার কাছে গ্রহণযোগ্যতা পাবে।
আচ্ছা, তো খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। এখন আপনি কি বিস্কুট নেবেন না পিৎজা বার্গার টার্গার অনেক কিছু আছে?
দেখতেছি আমি পিৎজা খাবো, আমি মাঝে মাঝে আসি, পিৎজাকেও ভালোবাসি, আরও কিছু আছে খাই, যখন যেটা পাই।
আচ্ছা আচ্ছা ভাই, ও আচ্ছা, বা সন্দে সন্দে কথা কয়। আর এখন ভাই, আমার যারা দর্শক যারা এখন এই লাইভ বেকারি, live pizza, burger, রুটি, বিস্কুট, চানাচুর খায় নাই, তাদেরকে কি বলবেন?
আমি মনে করি যারা দর্শক আছেন আপনারা মাঝে মাঝে আসবেন। অতএব যখন এই গরম যে নগদ যে তৈরি সাথে সাথে যে মালটা প্রাপ্তির একটা জায়গা হলো এখানে রামপুরা বাজার, কাঁচা বাজার, মধুবনের পাশে সহজ জায়গা, এখানে এটা গ্রহণ করতে পারবেন।
হ্যাঁ, নাবিল স্পেশাল লাইভ বেকারি।
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এর আগেও বেশ কয়েকবার নিয়েছি, খেয়েছি এবং মজা পেয়েছি। আপনারা মজা পাবেন, আপনারা আসবেন, নেবেন এবং খাবেন।
খাবেন, কিন্তু পয়সাটা কে দেবেন?
হ্যাঁ, পয়সা অবশ্যই এখানে দাম দর কম আছে, আপনাদের যারা নেবেন অনুকূলে, দামটা অনুকূলে আছে, কম মূল্যে আছে। যদি না থাকে তাহলে বলবেন যে কম আছে, তারপরে আশা করি তারা কম, কিছু কম থাকলেও নিয়ে নিবে, মাল দিবে।
ঠিক আছে ভাই,
এখানে তারা মূল জায়গা, এখানে তারা নিজে মাল তৈরি করে, এখানে তাদের 10 টাকা কম হলেও তাদের ঘাটতি হবে না, কিন্তু মালটা নেবেন, খাবেন এবং তারপরে বুঝবেন কি মজা, কি স্বাদ।
ঠিক আছে ভাই, অনেক ভালো থাকবেন, আপনাকে অনেক ধন্যবাদ। ওকে
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
ভাই, কেমন আছেন?
ভালো আছি। আপনারা ভালো আছেন?
আমরা অনেক ভালো আছি এবং ভালো আছি দেখি ছুটে আসা। তো আপনার হাতে দেখলাম এটা রুটি নাকি?
জি, এটা একটা বাটার বান। আমি হচ্ছে কিছুদিন আগে একটা বাটার বান দাঁড়ায় ছিলাম, ভাবলাম একটা ট্রাই করি। তা আমি ওই দেখলাম যে খুব লাইভ হচ্ছে, তাই এটা দেখে ট্রাই করলাম।
হ্যাঁ,
তা এটা আসলে খুব টেস্টি। আমরা দোকানে যেভাবে খাই, ওটা তো আসলে বাসি থাকে বা আমরা জানি না আসলে হাত দিয়ে না পা দিয়ে বানাচ্ছে বা কিছু। আর এটা তো আমরা লাইভ দেখে খেতে পারতেছি।
আচ্ছা, আপনার খুব ভালো লাগলো আপনার কথা শুনে, এবং আমার ছোটকালে একটা কথা মনে পড়ে গেল।
জি,
ছোটবেলায় আমরা যখন পাউরুটি খেতে থাকতাম বা চাইতাম, তখন বাবা মারা বলতো যে এটা খালি পাই, ময়লা দিয়ে বানায়, খেও না।
খালি পায়ে বানাচ্ছে।
এরা আপনিও শুনেছেন, তো আজকে যে নিজের চোখে দেখছেন, দেখে ভালো লাগছে।
হ্যাঁ, এই যে জি, এটা দেখে খুব ভালো লাগছে।
যাক, আপনার নামটা?
সৌরভ।
সৌরভ ভাই। তো এই যে এখন এরকম ছোট ছোট অনেক লাইভ বেকারি হয়েছে, সেই ক্ষেত্রে কি আমরা কি বলবো, এটা কি আমাদের জন্য ভালো না খারাপের কিছু?
এটা অবশ্যই ভালো। কারণ আমরা তো আসলে জেনে দেখে টাটকা জিনিসটা আমরা কিনতে পারতেছি। আমরা তো এট লিস্ট মানে সিওর হতাম না আগে যে ওটা আসলে ডেট লেখা থাকলেও যে আসলে যে কবের ছিল।
সেটা
কিন্তু এটা হচ্ছে এখন আমরা একটা সিওর হয়ে একদম গরম, গরম খেতে পারছি।
আর খুবই ভালো লাগলো। আরেকটা বিষয় হলো সেটা, এটার গুণগত মানের বিষয়টা আপনারা কতটুকু কি দেখছেন, খেয়াল করছেন? যদি আমরা গরম গরম কিনছি, কিন্তু এটা মানটা কেমন বা কি, সেই বিষয়টা কতটুকু আপনারা যাচাই করছেন?
গুণগত মান বলতে আমি তো একমাত্র টেস্টটাকেই আমরা প্রাধান্য দিই। কারণ আমরা তো আসলে জানি না এখানে কি ইউজ প্রিজারভেটিভ হচ্ছে বা কি হচ্ছে। তো আমাদের টেস্টের দিক থেকে আমরা যেটা ভালো লাগে আমরা সব দোকান থেকেই আল্টিমেট ওইভাবে কিনি। এটাও টেস্ট হিসাব করেই আমার কেনা।
যাই হোক, তারপরেও খুব ভালো লাগলো কথা বলে। এই ধরনের মানুষদের আমরা একটা জিনিস জানাতে চাই যে এই লাইভ বেকারির যে খাবারগুলো আপনারা দেখে নেবেন, এবং আরেকটা জিনিস সেটা হলো গুণগত মান সম্পর্কে একটু যাচাই করে নেবেন, এটাও আমাদের একটা চা। ভাই অনেক ভালো থাকবেন, অনেক ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের যখন তখনের আয়োজন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই, সেটা হলো যে লাইভ বেকারিতে যে রুটি, বিস্কুট, চানাচুর যেগুলো তৈরি হচ্ছে সেগুলো খুব সুস্বাদু এবং টেস্টি, কিন্তু আপনাদেরকে জেনে রাখা উচিত এগুলো বিএসটিআই অনুমোদিত কিনা সেটাও একটু দেখবেন। এবং যারা এটা ছোট ছোট উদ্যোক্তা তাদেরকেও আমরা সাধুবাদ জানাই। সবাইকে আবার অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং দেখতে থাকুন আপনাদের এই প্রিয় অনুষ্ঠান যখন তখন, শুধুমাত্র NAN টিভিতে।